ছোট বোনদের আবদারে তাদেরকে চিকেন ফ্রাই বানিয়ে দিলাম, ভাবলাম তাদের তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছো? Welcome back to another video. তো আজকের ভিডিওটা হচ্ছে মেনলি চিকেন ফ্রাই বানানোর রেসিপি। তো আমার ছোট দুই বোনেরা অনেক দিন ধরে আবদার করতেছিল, আপু একটু চিকেন ফ্রাই বানাই দাও, আপু চিকেন ফ্রাই বানাই দাও, বাট কোনো কারণে না কারণে হইতেছিল না। পরে আজকে আমি সন্ধ্যায় ফ্রি ছিলাম, তাই ভাবলাম সন্ধ্যা না বিকেল থেকে, তাই ভাবলাম যে আজকে ওদেরকে আমি চিকেন ফ্রাই বানাই দিই এবং তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে মাংসগুলো ধুয়ে নিলাম, তারপর একটু কেটে নিলাম, এরকম এরকম কেটে নিবা বা তোমরা কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নিতেও পারো, যেন ভিতরে মশলাটা ঢোকে, এটার জন্যই। এরপরে আমি ভালোভাবে পরিষ্কার করে
করে ধুয়ে এটার ভিতরে আমি সুন্দরভাবে সব কিছু দিয়ে দিলাম।
সয়া সস অ্যাড করব, গুঁড়ামরিচ, তারপর দেব হলুদের গুঁড়া, তারপরে লবণ। তবে হলুদের গুঁড়া খুব অল্প সামান্য তোমরা একটু দিবা, আমার এখানে মানে একটু বেশি হয়ে গেছে, বাট বাসায় বসে খেয়েছি এর জন্য, বাট তোমরা তোমাদের পরিমাণ মতো দিবা।
অনেকে হয়তো বা জানো না, সয়া সসের সাথে লবণটা একটু কম দিবা, কারণ সয়া সস দিয়ে ভিতরে এমনি লবণ থাকে, দিলে লবণ বেশি দিলে লবণটা বেশি হয়ে যায়। এরপর
বা পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা তিনটা দিয়ে তারপর তোমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নিবা। ভালোভাবে মিশিয়ে সুন্দর করে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে কারণ এটা ভিতরে যখন মশলাটা ঢুকবে তাছাড়া আর কি ভালো লাগবে না।
রেস্টে রেখে দেব,
তো পাঁচ মিনিট রেস্টে রেখে তোমরা ওই সাইডে অপর সাইডের উপকরণগুলো বানাবা। তো আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। এরপর আমি
পরিমাণ মতো ময়দা নিয়ে নিব। তো তোমরা চাইলে টোস্টের গুঁড়াও নিতে পারো, বাট বাসায় ময়দা ছিল এটার জন্যই আমি ময়দা নিলাম। তো ময়দার সাথে আবার একটু সামান্য লবণ এবং মরিচ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে মিশিয়ে তারপর তোমরা ছোট একটা বাটিতে করে ডিম ভেঙে নিবা। ডিমের ভিতরে একটু সামান্য মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণের লবণ দিয়ে তারপর সেটাকে ভালোভাবে মিক্সচার করে নেবা। মিক্সচার করার পরে প্রতিটা মাংসের পিস আর কি তোমরা আগে ডিমের ভিতরে চুবাবা, তারপরে হচ্ছে ময়দার ভিতরে দিয়ে তারপর হচ্ছে তেলে দেবা। তো সব কিছুই আমার ভিডিওতে আছে। তোমরা যারা ভিডিওটা দেখতেছো তার আগে ভালো করে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে যাবা এবং যারা যারা কে কোন জায়গা থেকে দেখছো সব কিছু আমার কমেন্টে জানিয়ে দাও। তোমাদের কাছে আমার এই ভিডিও কেমন লাগছে বা তোমরা এই আমার ভিডিও দেখে যদি কেউ ট্রাই করে থাকো বাসায় অবশ্যই আমাকে জানাবা। একদম ঘরোয়াভাবে আমি দিয়েছি, কোনো উপকরণ বাহির থেকে কোনো কিছুই কিনতে হবে না, বাসায় যা আছে সব কিছু দিয়েই আমি তোমাদেরকে বানাই দেখাইছি। যদি আমার ভিডিও দেখে কেউ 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 যদি বানিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাবে এবং তোমাদের কাছে খেতে কেমন হয়েছে সেটাও জানাবা। আর এরকম তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে তোমাদের সাথে আমি মাঝে মাঝে টুকটাক যা কিছুই বাসায় রান্না করি না কেন তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রতিটা মাংসের সাথে ময়দাটা তোমরা ভালোভাবে মেশানোর চেষ্টা করবা, তাহলে এটা খেতেও ভালো লাগবে, মানে ক্রিস্পি ক্রিস্পি হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। তো তোমরা এই ভিডিও দেখে সবাই ট্রাই করবে আশা করি। আমি আসলে একসাথে সব কিছু বানিয়ে মানে একত্রে দিয়ে তারপর দুইটা তিনটে একসাথে দিয়েছি তেলের ভিতরে, নাহলে সময় লাগে। আর সবাই চুলার দিয়ে তেল গরম হওয়ার পরে চুলার আঁচটা কম মিডিয়ামে রাখবে, এটা তো সবাই কম বেশি ভাজা পোড়া যারা করো অবশ্যই জানো। তারপরও তোমরা সবসময় একটু কম আঁচে রাখবে, বেশি জোরে চুলায় যদি জ্বলতে থাকে তাহলে হচ্ছে সমস্যা, তাহলে আর কি এটা ভালো হবে না। তো মিডিয়াম আঁচে রেখে তোমরা এটাকে ভালোভাবে ভেজে নিবে, তাহলে এটা সুন্দর হবে এবং দেখতেও সুন্দর হবে, খেতেও খুব মজা লাগবে, ভিতরটাও খুব অল্পতেই তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যাবে। এরপর ভাজতেছিলাম, ভাজা টাজা শেষে আমরা তো খেয়ে নিলাম। তো তোমরা সব কিছু দেখতে থাকো, তোমাদের সাথে পরবর্তীতে আবার কোনো কিছু রান্না করলে সেটা অবশ্যই শেয়ার করব সবসময়। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, এখনই একটু সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে ডান লিখেও। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই ফলো করে দাও, আমার ভিডিওটা যার সামনে যাও তারা অবশ্যই তোমরা ফলো করে দাও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং এই ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দাও। আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।